ওজন কমানোর ক্ষেত্রে অনেকেই ভুলবশত হোক বা অতি সচেতনতায় হোক অনেক সময় রাতের খাবার বাদ দেন, যা কিনা ওয়েট রিডিউসিং জার্নিতে একটি ভুল পন্থা। যারা রাতের খাবার বাদ দিয়ে ডায়েট করেন তাদের ক্ষেত্রে শারীরিক ও মানসিক স্বাস্থ্যে ক্ষতিকর প্রভাব পড়ে। এর ফলে আপনি শিকার হতে পারেন অ্যাংজাইটির। অ্যাংজাইটি বেড়ে যাওয়ার পাশাপাশি কমে যায় রক্তে শর্করার মাত্রা, সেই সঙ্গে বেড়ে যায় স্ট্রেস হরমোনের পরিমাণ। আপনি যখন রাতে না খেয়ে ঘুমিয়ে পড়েন তখন দীর্ঘ সময়ের জন্য আপনার দেহে কোনো খাদ্য প্রবেশ করে না, ফলে আপনার কর্মশক্তি দ্রুত কমতে থাকে এবং সকালে ঘুম থেকে ওঠার পর ক্লান্তি অনুভব করতে পারেন। মনে রাখবেন, আমাদের ডিনারটা হতে হবে আর্লি এবং লাইটলি। রাতে ভারী খাবার খাওয়া হজমে গণ্ডগোল করে, হালকা খাবার সহজে হজম হয়ে যায় এবং পেটের জন্য আরামদায়ক হয়। তাই রাতের খাবার হতে হবে হালকা এবং সহজপাচ্য। ওজন কমানোর ক্ষেত্রে রাতের খাবার বাদ না দিয়ে বরং তাড়াতাড়ি গ্রহণ করার চেষ্টা করুন। চেষ্টা করবেন রাত আটটার মধ্যে রাতের খাবারটা সেরে নিতে। অনেকে রাতের খাবার গ্রহণ করতে করতে এতটাই দেরি করে ফেলেন যে সেটা পরের দিন পর্যন্ত নিয়ে যান, অর্থাৎ রাত বারোটা বাজিয়ে ফেলেন। হেলদি ওয়েতে ওয়েট লস করতে হলে অবশ্যই রাতে হালকা খাবার খান, কম খান, কিন্তু কোনোভাবেই রাতের খাবার বাদ দেবেন না।